আপনি যদি দ্রুত ads on reels মনিটাইজেশনটি পেতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটিতে যে ট্রিক্সটির কথা বলবো এই ট্রিক্সটি মেনে আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুতই কিন্তু ads on reels মনিটাইজেশনটি আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে এনাবল করতে পারবেন। এই ট্রিক্সটি ফলো করে আপনি যদি 15 দিন থেকে 30 দিন আপনার পেজের মধ্যে কাজ করেন তাহলে অবশ্যই ads on reels monetization কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে আপনি এনাবল করে নিয়ে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, কোন সেই টিপস এবং কিভাবে এই টিপসটি মেনে আপনি ভিডিও তৈরি করবেন, কয়টি ভিডিও সপ্তাহে তৈরি করবেন এবং কতগুলো ভিডিও তৈরি করার পর আপনার ভিডিও ভাইরাল হবে, এই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এ সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনি যদি চান খুবই দ্রুত ads on reels মনিটাইজেশনটি পাওয়ার জন্য আপনার ফেসবুক পেজের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও তৈরি করতে হবে। আপনি যত বেশি ট্রেন্ডিং টপিক নিয়ে রিলস ভিডিও তৈরি করবেন তত দ্রুত কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। আর রিলস মনিটাইজেশন পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাকে বেশি সংখ্যক ভিউজ আপনার রিলসের মধ্যে নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, এই ট্রেন্ডিং টপিক বিষয়টি আসলে কি, এটি কিভাবে আপনারা ভিডিও তৈরি করবেন, কতগুলো ভিডিও তৈরি করবেন এবং কোন সময় ভিডিওগুলো পাবলিশ করবেন, কিভাবে আপনার ভিডিওগুলো ভাইরাল করবেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। অবশ্যই ভিডিওটির একদম শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত দেখে এই টিপসগুলো মেনে আপনি যদি ফেসবুকের মধ্যে রিলস আপলোড করেন, আপনার রিলসগুলো অবশ্যই ভাইরাল হবে এবং আপনি কিন্তু ফেসবুক থেকে রিলসের মাধ্যমেই ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আলোচনা করি ট্রেন্ডিং টপিক আসলে কি, বা এই ট্রেন্ডিং টপিকটা বিষয় কি, বা এটি কিভাবে তৈরি হয়, বা এটি আপনি কিভাবে খুঁজে বের করবেন। তো বন্ধুরা, ট্রেন্ডিং টপিক বলতে যে বিষয়টিকে বোঝায় সেটি হলো বর্তমানে দেশের মধ্যে বা সোশ্যাল মিডিয়ার মধ্যে কোন বিষয়টি নিয়ে বেশি কথাবার্তা হচ্ছে সেই বিষয়টি নিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। এই যে বেশি কথাবার্তার যে বিষয়টি আছে এই বিষয়টিকেই আসলে ট্রেন্ডিং টপিক বলা হয়, কেননা এই বিষয়টি নিয়ে মানুষ বেশি চর্চা করছে। সোশ্যাল মিডিয়ার পাশাপাশি বাস্তব জীবনেও মানুষজন কিন্তু এই বিষয়গুলো নিয়ে বেশি কথাবার্তা বলছে। পাশাপাশি মেন স্ট্রিম যেসব মিডিয়া আছে সেই মেন স্ট্রিম মিডিয়াতেও কিন্তু এই বিষয়গুলো নিয়ে বেশি কথাবার্তা হয়ে থাকে। তাই অবশ্যই আপনি যদি একটি ট্রেন্ডিং টপিক মেনটেন করে আপনার পেজের মধ্যে রিলস ভিডিও আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে এই রিলস ভিডিওগুলোতে হিউজ পরিমাণে কিন্তু আপনি ভিউজ পাবেন এবং আপনি কিন্তু হিউজ পরিমাণ আর্নিংও জেনারেট করতে পারবেন ফেসবুক থেকে। আশা করি বুঝতে পেরেছেন ট্রেন্ডিং টপিকটা আসলে কি, ট্রেন্ডিং টপিকটা আপনি কিভাবে পাবেন। তো বন্ধুরা, ট্রেন্ডিং টপিক পাওয়ার জন্য অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো বিভিন্ন যেসব মেন স্ট্রিম মিডিয়া আছে সেই মেন স্ট্রিম মিডিয়াতে কোন বিষয়টিতে খবর দেখাচ্ছে, অথবা যেসব অনলাইন পোর্টালগুলো আছে অনলাইন পোর্টালের মধ্যে কোন বিষয়টি নিয়ে বেশি কথাবার্তা হচ্ছে, অথবা সোশ্যাল মিডিয়ার মধ্যে কোন বিষয়টি নিয়ে বেশি কথাবার্তা হচ্ছে, এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে কিন্তু খুব ভালোভাবে দেখতে হবে এবং অবজারভেশন করতে হবে। এই অবজারভেশন করার জন্য আমি মেন স্ট্রিম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে যেসব মেন স্ট্রিম মিডিয়ার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, তাদেরকে আপনাকে ফলো করতে হবে, অথবা যেসব নিউজ পোর্টাল আছে অথবা নিউজ পেপার আছে, এদেরও কিন্তু ফেসবুক পেজ আছে, এদেরকে আপনি অবশ্যই ফলো করে রাখতে হবে। পাশাপাশি বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে কিন্তু বিভিন্ন ট্রেন্ডিং ইস্যু নিয়ে কথাবার্তা হয়, অথবা দেখতে পাবেন আপনার ফ্রেন্ড লিস্টে যদি বেশি পরিমাণে ফ্রেন্ড থাকে, তারা কোন বিষয়টি নিয়ে বেশি কথাবার্তা বলছে সে বিষয়টি কিন্তু আপনি ফলো করে দেখতে পারেন। তারা কিন্তু বেশিরভাগ সময় এই ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে কথাবার্তা বলে থাকে। এক্ষেত্রে আপনি আপনার ফেসবুকের যে ভিডিও সেকশন আছে সেই ভিডিও সেকশনের সহযোগিতা নিতে পারেন, অথবা আপনার ফেসবুকের যে হোম ফিড আছে, যেটি আপনার অনেক সময় স্ক্রল করে বন্ধুবান্ধবদের পোস্ট দেখে থাকেন, এই পোস্টের মধ্যে কিন্তু যেসব ট্রেন্ডিং টপিকগুলো আছে সেগুলো কিন্তু আপনার সাজেশানে চলে আসে এবং আপনি সেগুলো কিন্তু দেখতে পান। এভাবে কিন্তু আপনাকে ট্রেন্ডিং টপিক খুঁজে বের করতে পারবেন। এক্ষেত্রে বর্তমান সময়ে কোঠা আন্দোলন, ছাগলকাণ্ড, তারপরে আবেদ চাচার যে ড্রাইভারের পিএসসির কেলেঙ্কারির প্রশ্ন ফাঁসের, এই বিষয়গুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে। এই বিষয়গুলো নিয়ে যত বেশি আপনি রিলস ভিডিও তৈরি করবেন, তত দ্রুত কিন্তু আপনি আপনার রিলসের মধ্যে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে পারবেন। কেননা যে বিষয়টি ট্রেন্ডিংয়ে থাকে সেই বিষয়ের ভিডিওগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াগুলো বেশি সংখ্যক মানুষের কাছে সাজেস্ট করতে শুরু করে এবং এইসব ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসে। তবে এক্ষেত্রে আপনাকে আরও কিছু ট্রিক্স অবলম্বন করতে হবে। শুধুমাত্র আপনি যে ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও তৈরি করলে আপনার ভিডিওটি ভাইরাল হবে এটি কিন্তু কখনোই সম্ভব নয়। আরও যে এই ভিডিওর বিষয়গুলো আছে সেই বিষয়গুলো কিন্তু আপনাকে দেখে সেভাবেই আপনাকে ভিডিও তৈরি করতে হবে। এভাবে ভিডিও তৈরি করলে তবে কিন্তু আপনার ভিডিওগুলো দ্রুত ভাইরাল হবে। 3 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আপনি কিভাবে ভিডিও তৈরি করবেন। তো বন্ধুরা, এই যে ভিডিও তৈরি করার বিষয়টি আছে, এই বিষয়টি আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন না কেন সেই ক্যাটাগরির মধ্যে আপনাকে ব্লেন্ড করে তারপরে ভিডিওটি তৈরি করতে হবে। অথবা আপনি যদি স্পেশালি শুধুমাত্র এই ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে ভিডিও তৈরি করার সময় আমি এখন যেভাবে ফেস টু ফেস কথা বলছি আপনাদের সাথে, ঠিক এভাবে আপনার ফোনটি জাস্ট এরকমভাবে ধরবেন, এইভাবে ফোন না ধরে এইভাবে ধরবেন, যেভাবে আমরা রিলস শ্যুট করি ঠিক এইভাবেই আপনারা মোবাইলটি ধরবেন। মোবাইলটি ধরে আপনি চাইলে সামনের ক্যামেরা দিয়ে অথবা ব্যাক ক্যামেরা দিয়েও আপনার ভিডিওটি শ্যুট করতে পারেন। তবে অবশ্যই আপনার ভিডিওটি শ্যুট করার আগে আপনার এই ভিডিওতে যে কথাবার্তাগুলো বলবেন আগে আপনি সুন্দরভাবে নোট করে নেবেন। নোট করে নিয়ে এই নোটের মধ্যে যে বিষয়গুলো ইনক্লুড করা সম্ভব সেই বিষয়গুলো ইনক্লুড করে খুব সুন্দর ভালোভাবে আপনাকে একটি স্ক্রিপ্ট তৈরি করতে হবে। আপনি যে স্ক্রিপ্টটি তৈরি করবেন সেই স্ক্রিপ্ট অনুযায়ী আপনাকে কিন্তু ভিডিও তৈরি করতে হবে। যখন আপনি আপনার নিজের ফেস দেখিয়ে এবং এই ট্রেন্ডিং টপিক নিয়ে কথা বলবেন, কথা বলার পর আপনার সেই ভিডিওটি যখন আপনি তৈরি করবেন, তৈরি করার সময় আপনার ভিডিওটি এডিটিং করার সময় যার বিষয়ে কথা বলছেন বা যে টপিকটি নিয়ে কথা বলছেন তখন আপনার স্ক্রিনের কোনো একটি সাইডে এই পাশে এই পাশে অথবা নিচের দিকে অথবা উপরের দিকে অথবা কোনো একটি সাইডে সেই বিষয়ের একটি পিকচার অ্যাড করে দিবেন। ধরুন আপনি যদি ছাগলকাণ্ড নিয়ে কথাবার্তা বলেন, আমাদের কুরবানি ঈদের মধ্যে যে ছাগলকাণ্ডের কারণে অনেক বড় একটি ইস্যু হয়ে গিয়েছিল, সেই বিষয়টি নিয়ে যদি কথা বলেন তাহলে সেই ক্ষেত্রে দেখা গেল এক পাশে ছাগলের ছবি আর এক পাশে যে ছেলেটির জন্য সেই ছাগল কাণ্ডটি ভাইরাল হয় তার ছবি এবং তার বাবার যে ছবি, এই তিনটি ছবি আপনি নিচের দিক দিয়ে আপনার ভিডিওর মধ্যে অ্যাড করে দিলেন। অ্যাড করে দিয়ে সেই রিলেটেড যদি কথাবার্তা বলেন তাহলে এই ভিডিওগুলো কিন্তু মানুষ দেখতে বেশি পছন্দ করে, বা অনেক সময় মানুষের সামনে যখন এই আপনার ভিডিওর বিষয়টি যাবে রিলসের, তখন কিন্তু তারা দেখে বুঝতে পারবে আপনি ভিডিওর মধ্যে কোন বিষয়টি কথা বলেছেন, তখন কিন্তু আপনার এই ভিডিওটি দেখতে আরও বেশি ইন্টারেস্ট ফিল করবে এবং আপনার ভিডিওটি কিন্তু ক্লিক করে দেখবে। তাই অবশ্যই ট্রেন্ডিং টপিকে ভিডিও তৈরি করতে হলে আপনাকে কিন্তু এই বিষয়গুলো মেনটেন করতে হবে, মেনটেন করে তারপরে ভিডিওটি আপনাকে তৈরি করতে হবে। 4 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো, এবার আসি কীভাবে আপনার ভিডিওটা ভাইরাল করবেন। শুধুমাত্র ট্রেন্ডিং টপিকে আপনার ভিডিওটি তৈরি করলে আপনার ভিডিওটি কিন্তু ভাইরাল হবে না, অবশ্যই আপনাকে এখানে আরও একটি ট্রিক্সের প্রয়োজন হবে ভিডিওটি ভাইরাল করার জন্য। ভিডিওটি আপনি তৈরি করলেন, আমি যেভাবে ঠিক বলেছি সেভাবে তৈরি করার পর আপনার এই ভিডিওটি যখন আপনি ফেসবুকের মধ্যে পোস্ট করবেন অ্যাজ এ রিলস আকারে, তখন কিন্তু অবশ্যই যে বিষয়টি ট্রেন্ডিংয়ে আছে সে বিষয়টি আপনাকে টাইটেলের মধ্যে রাখতে হবে। আপনি যেভাবে সেটিকে আকর্ষণীয় করে তৈরি করতে পারেন সেইভাবে কিন্তু আপনাকে ভিডিওর মধ্যে এই টাইটেলটি আপনাকে রাখতে হবে। যত ভালোভাবে আপনি এই টাইটেলের মধ্যে আপনার এই ট্রেন্ডিং টপিকটি রাখবেন তত দ্রুত কিন্তু আপনার এই ভিডিওটি ভাইরাল হবে। এবং পাশাপাশি অবশ্যই আপনাকে এই ট্রেন্ডিং টপিকটি অনুসারে আপনাকে 2 থেকে 3টি হ্যাশট্যাগ আপনার ভিডিওতে ইউজ করতে হবে। আপনি যদি আপনার এই রিলস ভিডিওর মধ্যে ট্রেন্ডিং টপিকের টাইটেল এবং সেই রিলেটেড 2 থেকে 3টি হ্যাশট্যাগ ইউজ করেন তবে কিন্তু আপনার ভিডিওটি দ্রুত ভাইরাল হবে। তবে এক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন, কখনোই আপনার রিলস ভিডিওতে অধিক সংখ্যক হ্যাশট্যাগ দিবেন না। যেসব অপ্রাসঙ্গিক হ্যাশট্যাগ কখনোই আপনার রিলসের মধ্যে ইউজ করবেন না, এতে ভিউজ আসার পরিবর্তে আরও বেশি কিন্তু আপনার ফেসবুক পেজেরই ক্ষতি করে ফেলে। তাই অবশ্যই 2 থেকে 3টির বেশি হ্যাশট্যাগ কখনোই আপনার ভিডিওতে ইউজ করবেন না। আর অবশ্যই আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করছেন সেই রিলেটেড হ্যাশট্যাগ দেওয়ারই চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা আছে। এবার আসি 5 নাম্বার বিষয়, সেটি হলো এই একটি ট্রেন্ডিং টপিক নিয়ে আপনি কয়টি ভিডিও তৈরি করবেন। তো বন্ধুরা, যে কোনো একটি ট্রেন্ডিং টপিক নিয়ে আপনি একটি ভিডিও তৈরি করলে আপনার ভিডিওটি যে ভাইরাল হবে এমন কোনো কথা নেই। আপনি বিভিন্নভাবে আপনার এই বিষয়টিকে ঘুরিয়ে পেঁচিয়ে আপনি 2 থেকে 3টি ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। সর্বনিম্ন 3টি ভিডিও তৈরি করবেন। যদি আপনি পারেন তাহলে সেই ক্ষেত্রে 5টি 7টি এরকমভাবে ভিডিও তৈরি করবেন। আপনি যত বেশি একটি ট্রেন্ডিং টপিক কভার করবেন এবং সেই বিষয়টি আপনার টাইটেল এবং হ্যাশট্যাগের মধ্যে রাখবেন, তখন কিন্তু এই বিষয়টি আরও বেশি এক্সপোজার পাওয়ার সম্ভাবনা আছে এবং আপনার এই ভিডিওগুলো কিন্তু বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে যাওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই একটি ট্রেন্ডিং টপিক নিয়ে একটি ভিডিও তৈরি করলে আপনার এই ভিডিওটি ভাইরাল হবে এমন কোনো কথা নেই। অবশ্যই আপনি 2 থেকে 3টি বা 4-5টি বা আরও বেশি যদি আপনি করার সক্ষমতা থাকে তাহলে সেইভাবে আপনি ভিডিওগুলো তৈরি করবেন। তবে অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, আপনি যে একটি টাইটেল একটি ভিডিওতে ইউজ করছেন এই টাইটেলটি অন্য ভিডিওতে ইউজ করবেন না। আপনার যে মূল বিষয়টি আছে, ধরুন এই যে আবেদ আলী চাচা আছে, আবেদ আলী চাচাটি আপনি টাইটেলের মধ্যে রাখলেন, কিন্তু এর সাথে আগে পিছে আরও অন্যান্য বিষয়গুলো কিন্তু আপনাকে অ্যাড করে তারপরে ভিডিও তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। 6 নম্বর যে বিষয়টি আছে সেটি হলো কখন এই ভিডিওগুলো পোস্ট করবেন। আমি আপনাদেরকে যে বিষয়টি বললাম যে একটি ট্রেন্ডিং টপিক নিয়ে সর্বনিম্ন আপনি 3টি ভিডিও তৈরি করবেন, আর এই 3টি ভিডিও আপনি 3 দিনে পাবলিশ করবেন। 3 দিনের মধ্যে প্রতিদিনই আপনি সন্ধ্যা 7টার পরে ভিডিও পাবলিশ করার চেষ্টা করবেন। সন্ধ্যা 7টার পরে ভিডিও পাবলিশ করলে এই ভিডিওগুলোতে বেশি পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা আছে। অথবা আপনি যদি চান একদিনের মধ্যেই 3টি ভিডিও পাবলিশ করবেন, তাহলে সেই ক্ষেত্রে সকালে 9টা থেকে 10টার মধ্যে একটা পাবলিশ করবেন, দুপুরে 1টা থেকে 3টার মধ্যে একটা ভিডিও পাবলিশ করবেন এবং সন্ধ্যার সময় 7টা থেকে রাত্রি 10টার মধ্যে একটা ভিডিও পাবলিশ করবেন। এই 3টি সময় আপনি যদি ভিডিও পাবলিশ করেন এই ট্রেন্ডিং টপিকগুলো মেনটেন করে, তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে, আপনিও কিন্তু ads on reels দ্রুত পেয়ে যাবেন এবং আপনিও কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।